মঙ্গলকোট থানার পুলিশের পক্ষ থেকে পুলিশ দিবসে হারিয়ে যাওয়া সতেরোটি মোবাইল তুলে দেওয়া হলো প্রকৃত মালিকদের হাতে। মঙ্গলকোট থানার উদ্যোগে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটিকে উদযাপন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি। মঙ্গলকোট এলাকার বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া সতেরোটি মোবাইল তুলে দেওয়া হয় প্রকৃত মালিকের হাতে। হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইলের মালিকরা।
আমাদের সবসময় সতর্ক থাকতে হয়, সজাগ থাকতে হয়। সেই জন্য আমাদের এটা ইমার্জেন্সি ডিউটির মধ্যে পড়ে। তো ইমার্জেন্সি ডিউটিতে আমাদের দিন রাত, সকাল বিকেল কোনো পার্থক্য থাকে না। যে কোনো ঘটনা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে হতে পারে এবং সেইটা মোকাবিলা আমরা করে থাকি। তো সমাজের পাশে থেকে সমাজকে পরিষেবা দেওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ ডিপার্টমেন্টের একটা দিন নির্ধারিত করেছেন, পয়লা সেপ্টেম্বর পুলিশ ডে হিসেবে আমাদের উদযাপিত হয়, আমরা সেলিব্রেট করি। তো আমি এখানে বলবো যে আমরা সমাজের পরিষেবা দেওয়ার জন্য নিয়োজিত আছি এবং
আমার আজকে মঙ্গলকোট থানাতে এসেছিলাম। এখানে আমার একটা গত এপ্রিল মাসে আমার একটা ফোন হারিয়ে গিয়েছিল এবং সেই ফোনটি পুলিশ উদ্ধার করা উদ্ধার করেছিল এবং ফোন করা হয়েছিল যে আজকে ডেটে আজকে দেওয়া হবে ফোনগুলো, সেই জন্যে আমি ফোনটা আজকে নিতে এসেছিলাম।
তো আজকে পুলিশ দিবস এবং সেই দিনই আপনি ফোনটা ফিরে পেলেন, কতটা আনন্দ লাগছে?
আজকে আনন্দ তো খুবই লাগছে, কারণ ভাবি নাই ছিলাম যে ফোনটা পাবো।
কতজনকে দেওয়া হলো আজকে মোবাইল?
ফোনটা
টোটাল কতজনকে ফোন দেওয়া হলো আজকে?
টোটাল সতেরো জনকে দেওয়া হলো।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.